হাজিরা মিস করা মানে আপনি একটি ফেরারি আসামি হয়ে আছেন। দেশের মধ্যে আপনি যদি কোনো জায়গায় পালিয়ে বা লুকিয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু পুলিশ আপনাকে ট্র্যাক করে অ্যারেস্ট করতে পারে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম, আর হিন্দু ভাইদেরকে নমস্কার। আমি Advocate Sheikh Asif, Advocate, District and Session Judge Court, Dhaka. আইন নিয়ে আমি নিয়মিত ভিডিও বানাই এবং নিয়মিত আইনের আপডেটগুলো আমি চেষ্টা করি আমার দেশের মানুষের জন্য এবং দেশের বাইরে যেখানে যারা আমাদের আইনের অধীনে পড়ে তাদের সবার জন্য আইনের আপডেটগুলো ওপেন করতে, যাতে করে কেউ আইনের বিভ্রান্তিকর সিচুয়েশনে পড়লে হুট করে যেন অতিরিক্ত কোনো দ্বিধাদ্বন্দ্বে বা সমস্যার মধ্যে না পড়ে। সেই প্রেক্ষাপট থেকে আমার আজকের এই ভিডিওটি বানানো। আপনারা টাইটেল দেখেই বুঝতে পারছেন আমার আজকের ভিডিওর বিষয়বস্তু কি। So without any further due, we can start, we are now starting. যেটা মূল আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে আপনার নামে একটি মামলা হয়ে গেলে তারপরে মামলায় কিছুদিন হাজিরা দিতে হয়, সেটি দেওয়ানি মামলা হোক কিংবা ফৌজদারি মামলা হোক। দেওয়ানি মামলা হচ্ছে সিভিল রিলেটেড মামলা, যেটা জমি জমা সংক্রান্ত মামলা, আর ফৌজদারি মামলা হচ্ছে ক্রিমিনাল রিলেটেড মামলা, যেটা কিনা মারামারি, খুন, ডাকাতি, রাহাজানি, প্রতারণা, এই ধরনের মামলাকে বলে ক্রিমিনাল মামলা অথবা ফৌজদারি মামলা। যখন আপনার নামে একটি মামলা হলো তখন কিন্তু আপনি বাদী হন বা বিবাদী হন, কিছু সময় থাকে বিভিন্ন ধরনের দরখাস্ত দিতে হয়, যেমন সময় মঞ্জুরের দরখাস্ত, আপনি অসুস্থতার দোহাই দিয়ে সে সময় মঞ্জুরের দরখাস্ত হতে পারে, বা দূরে ছিলেন, কখনো কখনো WA warrant ইস্যুর আবেদন হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে আপনি সমন ইস্যুর আবেদন হতে পারে, বিভিন্ন ধরনের আবেদন হতে পারে। বাট আজকে যে স্পেসিফিক বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে হাজিরা দেওয়া প্রসঙ্গে এবং না দেওয়া প্রসঙ্গে। ফৌজদারি হোক দেওয়ানি হোক, উভয় মামলায় কিন্তু বাদী কিংবা বিবাদী বা বাদী কিংবা আসামির কিন্তু হাজিরা দেওয়ার বিধান আইনে আছে। ধরেন একটি মামলায়, একটি ক্রিমিনাল মামলায় প্রথম ডেটে যখন আসামিকে অ্যারেস্ট করে নিয়ে আসা হলো, কিছুদিন জেল খাটার পরে বিজ্ঞ কৌশলীর মাধ্যমে ধরেন তার জামিন হলো। জামিন হওয়ার পরেই কিন্তু সেই আসামি হয়তো পার্মানেন্ট জামিন হতে পারে অথবা ধার্য তারিখ পর্যন্ত জামিন হতে পারে। তো ধার্য তারিখ পর্যন্ত যদি জামিন হয়, পরবর্তীতে কিন্তু আরেকটি দরখাস্তের মাধ্যমে জামিনটা স্থায়ী করিয়ে নিতে হয় এবং তারপর থেকে কিন্তু মামলার শুনানি মানে চার্জশিট এবং মামলার রায় হওয়ার পূর্ণাঙ্গ রায় হওয়া পর্যন্ত কিন্তু হাজিরা দিয়ে যেতে হয়। কোনো একটি হাজিরা মিস করলে তখন কিন্তু সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট সাহেব কিন্তু পিটিশন যদি আপনি সময় আবেদন করেন সেক্ষেত্রে নিতেও পারে, নাও নিতে পারে। এক্ষেত্রে কিন্তু ম্যাজিস্ট্রেটরা গুরুতর মামলা অথবা ভেরি কমন মামলায় কিন্তু অনেক সময় ওয়ারেন্ট দিয়ে দেয়। সুতরাং হাজিরা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। হাজিরা মিস করা মানে আপনি একটি ফেরারি আসামি হয়ে আছেন, অথবা আপনার নামে কোনো মামলা হলো, আপনি দেশেই থাকেন কিংবা বিদেশে থাকেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটি ক্রিমিনাল মামলায় আপনি ধরেন আসামি হিসেবে আছেন কিন্তু আপনি হাজিরা দিচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার নামে ওয়ারেন্ট থেকে যাবে এবং পরবর্তীতে দেশে আপনি যখন ল্যান্ড করবেন সেক্ষেত্রে কিন্তু পুলিশ কিন্তু সাথে সাথে আপনাকে এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করতে পারে এবং পরবর্তীতে কিন্তু আপনার পাসপোর্ট রিলেটেড বিরাট ধরনের ঝামেলা হতে পারে। এটি কিন্তু একটি আশনি সংকেত। অথবা দেশের মধ্যে আপনি যদি কোনো জায়গায় পালিয়ে বা লুকিয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু পুলিশ আপনাকে ট্র্যাক করে অ্যারেস্ট করতে পারে। যদি আপনি নিয়মিত হাজিরা না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার জামিনটি বাতিল করা হবে এবং ওয়ারেন্ট ইস্যু করে আপনাকে পুলিশ ট্র্যাক করে কিন্তু অ্যারেস্ট করতে পারে। সো জামিন বাতিলের ক্ষেত্রে কিন্তু হাজিরা না হওয়ার ক্ষেত্রে কিন্তু হাজিরা দেওয়াটা আবশ্যক। এর সাথে আমি একটা বিষয় অ্যাড করে নিতে চাই। এতক্ষণ তো বললাম একটু ভীতিকর অবস্থা, এর মধ্যে একটু পরিত্রাণের বিষয় আছে যে ধরেন হাজিরা আপনি কোনো কারণে মানে একান্ত অসুস্থতা থাকার কারণে আপনি যদি কোর্টকে বোঝাতে সক্ষম হন যে একান্তই বিশেষ কারণে আপনি আসতে পারছেন না, একান্তই অসুস্থতা থাকার কারণে, অথবা মা বাবার মৃত্যু হয়েছে, ওয়াইফের মৃত্যু হয়েছে, ছেলে মেয়ে, যে কোনো ধরনের বিশেষ আত্মীয়র ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি যদি কোর্টকে বোঝাতে সফল হন সেক্ষেত্রে কিন্তু কোর্ট আপনার সময়ের আবেদনটা অনেক সময় মঞ্জুর করে, অনেক সময় করে না। সেক্ষেত্রে হাজিরা দেওয়াটাই আবশ্যক। আর একটা বিষয়, যারা বিদেশে আছেন তাদের নামে যদি কোনো মামলা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাস্ট এসে হাজিরা দিতে হবে। এক্ষেত্রে হয় কি যে আপনি কিন্তু পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে হাজিরা দেওয়ার কোনো বিধান নেই। তবে যদি মনে করেন যে আপনার মামলাটা যদি শেষ পর্যন্ত খালাস হয়ে যায় বা পারিপার্শ্বিক যে আদার্স যে আপনার কো অ্যাকিউজড আছে মানে সহ আসামি, অথবা যদি বাদী অথবা রাষ্ট্রপক্ষ মামলাটা প্রত্যাহার করে নেয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার মামলাটি খালাস হতে পারে। এটা কিন্তু একটু ক্রিটিক্যাল বিষয়। এই বিষয়টা যখন আপনি সরাসরি ফেস করবেন তখন আপনি যে কোনো লয়ারের সাথে যোগাযোগ করলে হয়তোবা সেই কমপ্লেক্স ম্যাটারটি আপনাকে স্পষ্ট করে বুঝিয়ে দিবে। এই তো গেল আমাদের ফৌজদারি মামলায় হাজিরা দেওয়া না দেওয়ার বিষয় এবং তার ক্রিয়া প্রতিক্রিয়ার বিষয়। এখন আমি যদি আলাপ করি সিভিল মামলার বিষয়, সিভিল মামলায় কিন্তু সাধারণত উকিলের মাধ্যমে কিন্তু হাজিরা দেওয়ার বিধান আইনেই আছে, মানে অ্যাডভোকেট মারফত আপনি কিন্তু হাজিরা দিতে পারবেন। সুতরাং বোঝা যাচ্ছে যে সিভিল মামলায় কিন্তু অতটা প্রবলেম করে না হাজিরা দেওয়ার ক্ষেত্রে না দেওয়ার ক্ষেত্রে, যেহেতু উকিলের মারফত অথবা পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে অন্য যে কাউকে দিয়ে আপনি কিন্তু করতে পারেন। কিন্তু আপনার কিন্তু ক্রিমিনাল মামলায় কিন্তু খুব কম মামলায় আছে যে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে আপনি মামলা চালাতে পারেন ক্রিমিনাল মামলা। সেক্ষেত্রে আসামি হলে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে হাজির হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু একটি ব্যতিক্রমী মামলা আছে যেটা কিনা চেকের মামলা। চেকের মামলায় কিন্তু আপনি আসামি হলেও কিন্তু অনেক সময় পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে কিন্তু আপনার মামলা কিন্তু আরেকজন কিন্তু হাজিরা দিচ্ছে হচ্ছে এবং বাদীপক্ষ কিন্তু সেটার পক্ষে যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং হচ্ছে। সেক্ষেত্রে ম্যাটার করে ট্রেডমার্ক রিলেটেড কোম্পানি নাকি এটা আরজিএসসি তে একটা রেজিস্টার্ড কোম্পানি, এগুলো অনেক কিছু অ্যাকচুয়ালি ডিপেন্ড করে। সুতরাং হাজিরা দেওয়া না দেওয়ার বিষয়ে আমি মনে করি যে আমি আপনাদেরকে একটি প্রাইমারি আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি এবং মনে হয় আমি পেরেছি। তারপরেও অনেকের ক্ষেত্রে বুঝতে অনেক সময় অনেক ধরনের সমস্যা সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে আপনি যে কোনো আপনার পরিচিত লয়ারের পরামর্শ নিলে অথবা আমাকে কমেন্ট করলে আমি আপনাকে উত্তর দিব ইনশাল্লাহ। তবে একটা জিনিস যে আমার চেম্বারে যে ধরনের ভিডিওগুলো আমি বানাই এগুলো শুধুমাত্র আইনের ব্যাপারে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, উৎফুল্ল করার জন্য, শিক্ষণীয় রিলেটেড, এছাড়া আর কিছু নয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।